মঙ্গলবার দেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিরোধী দলের সঙ্গে বৈঠক করলেন সোনিয়া গান্ধী, কিন্তু সেখানে ডাক পেল না তৃণমূল। এই নিয়ে রাজনৈতিক টানাপোড়েন এখন তুঙ্গে। সামনেই পুরো ভোট, তার আগে এহেন ঘটনা নিশ্চিন্তে রাজনীতির প্যাঁচ বলে ধরা যেতেই পারে। মঙ্গলবারের বৈঠকে ছিলেন N C P supremo Sharad Pawar, National Conference নেতা ফারুক আবদুল্লাহ, শিবসেনা নেতা সঞ্জয় রাউত এবং ডিএমকে নেতা টি আর বালু। সোনিয়ার বাসভবনেই বৈঠকে বসেছিলেন তারা। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গেও মঙ্গলবারের এই বৈঠকে অংশ নিয়েছিলেন। সূত্রের খবর, শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে এবং ডিএমকে সুপ্রিমো এম কে স্ট্যালিনকেও আমন্ত্রণ জানিয়েছিলেন সোনিয়া। তারা আসতে না পারায় যথাক্রমে সঞ্জয় রাউত এবং টি আর বালুকে পাঠানো হয়। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে ওই বৈঠকে আমন্ত্রণই জানানো হয়নি। দলীয় সাংসদদের অভিষেক স্পষ্ট বার্তা দিয়েছেন, তারা যেন কংগ্রেসের মুখ চেয়ে না থাকেন। যে কোনো ইস্যুতে কংগ্রেস কি করবে তার জন্য অপেক্ষা করে বসে না থাকার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, কংগ্রেস একটি পৃথক দল এবং তৃণমূল একটি পৃথক দল। কংগ্রেসের কি রণকৌশল হবে তার উপর নির্ভর করে তৃণমূলের রণকৌশল ঠিক করা হবে না, এটা কখনোই হতে পারে না। তৃণমূল একটি সম্পূর্ণ পৃথক রাজনৈতিক সত্তা, সেই কারণে তৃণমূলের রণনীতিও হবে বাকিদের থেকে আলাদা। তাই প্রত্যেক সাংসদকে নিজস্ব স্ট্র্যাটেজি নিয়ে এগোনোর বার্তা দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে কি কার্যতই স্পষ্ট হচ্ছে কংগ্রেস তৃণমূল ফাটল? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। Bureau report, N B T V. আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.